তুমি কি কখনো এমন অনুভব করেছ, তোমার বড় বড় স্বপ্ন আছে, সফলতা, স্বাধীনতা আর একটি ভালো জীবনের, কিন্তু যখন কাজ করার সময় আসে তুমি বলো আগামীকাল করব? যদি তুমি কখনো উচ্চাকাঙ্ক্ষী হয়েও অলস হয়ে পড়ো, তাহলে এই গল্পটি তোমার জন্য, কারণ এটি তোমার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে চিরদিনের জন্য। একসময় সবুজ মাঠ আর উঁচু গাছ ঘেরা এক শান্ত গ্রামে একজন তরুণ থাকত। নাম তার রহিম। তার বয়স ২৫, তরুণ, শক্তিশালী আর স্বপ্নে ভরা। রহিম প্রায় বন্ধুদের বলতো, একদিন আমি হব এই গানের সবচেয়ে ধনী কৃষক, আমার জমি সোনার মতো ফসল দেবে, মানুষ আমার পরামর্শ চাইবে। সবাই তার আত্মবিশ্বাসে মুগ্ধ ছিল। কিন্তু একটা সমস্যা ছিল, রহিম ছিল খুব অলস। সূর্য উঠলে অন্যরা কৃষকরা মাঠে যেত, রহিম তখনও বিছানায়। অন্যরা রোদে ঘাম ঝরাত, রহিম গুছে থাকত গাছের নিচে, শুধু স্বপ্ন দেখত, কাজ করত না। মেয়েরা যখন কুয়ো থেকে পানি তুলত, রহিম বলতো, আজ না, কাল করব। তার মুখে ছিল অনেক স্বপ্নের গল্প, কিন্তু তার মাঠ ছিল ফাঁকা, পরিশ্রমহীন। এক সন্ধ্যায় রহিমের কাকা, বৃদ্ধ জ্ঞানী কৃষক হাসান এলেন দেখা করতে। তিনি রহিমের জমি দেখে বললেন, রহিম, তুমি তো সবসময় সোনার ফসলের কথা বলো, কিন্তু তোমার জমি কেন এমন শুকনো? রহিম হাসল, চিন্তা করো না কাকা, কাল থেকেই শুরু করব, দেখবে আমার জমি গ্রামের সেরা হবে। বৃদ্ধ হাসলেন। কাল শব্দটা তিনি আগেও বহুবার শুনেছেন। তিনি চাইলেন রহিমকে একটা শিক্ষা দিতে। তিনি পকেট থেকে দুটি ছোট ব্যাগ বের করলেন। একটিতে ছিল অভিলাষের বীজ আর অন্যটিতে অলসতার বীজ। তিনি বললেন, এই দুটো বীজ সাধারণ নয়। অভিলাষের বীজ যদি তুমি রোজ পানি দাও, এটা বড় হয়ে ফল দেবে, ছায়া দেবে, সম্পদ দেবে। কিন্তু অলসতা দ্রুত বাড়ে এবং আগাছার মতো তোমার পুরো মাঠ ধ্বংস করে দেয়। তোমার ভবিষ্যৎ নির্ভর করছে তুমি কোন বীজের যত্ন নিচ্ছ তার উপর। রহিম তাড়াতাড়ি বলল, অবশ্যই আমি অভিলাষের বীজই লাগাব। কিন্তু পরদিন সকালে সূর্য উঠতেই সে বলল, আজ নয়, কাল করব। দিন কেটে গেল। একদিন সকালে রহিম দুই বীজই লাগিয়ে দিল একই মাঠে। দেখি কি হয়, বলল, সময় পেলে যত্ন নেব। সপ্তাহ কেটে গেল। রহিম বীজের কথা ভুলে গেল। ঘুম, গল্প আর অলসতায় দিন পার করল। একদিন হঠাৎ সে মাঠে গেল আর যা দেখল তাতে সে স্তব্ধ হয়ে গেল। অলসতার বীজে পুরো মাঠ ভরে গেছে আগাছায়। অভিলাষের গাছটি ছোট, দুর্বল, প্রায় মরে যাচ্ছে। তখন তার কাকা হাসান ফিরে এলেন। তিনি বললেন, রহিম, দেখো তোমার মাঠ, এটাই তোমার জীবন। অভিলাষ হল ছোট একটি বীজ যেটিকে যত্ন আর পরিশ্রমে বড় করতে হয়। অলসতা নিজেই বেড়ে ওঠে, কিন্তু সেটা ধ্বংস করে সবকিছু।
রহিম মাটিতে বসে পড়ল, চোখে পানি। সে বলল, কাকা, এখন বুঝেছি, শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাঁচিয়ে রাখতে হলে কাজ করতে হয়। সেই রাতে সে ঘুমোতে পারল না। ভেবে চলল কত সময় নষ্ট করেছে, কত সুযোগ হারিয়েছে। নিজেকে বলল, যদি এখন না বদলাই, অলসতা আমাকে গ্রাস করবে। পরদিন সূর্য ওঠার আগেই রহিম উঠে গেল। সে নিজ হাতে আগাছা তুলতে শুরু করল। হাত কেটে গেল, পিঠ ব্যথা হল, কিন্তু সে থামল না। প্রতিদিন সে আরও কঠোর পরিশ্রম করল, অভিলাষের বীজে পানি দিল, যত্ন নিল, আর কাল শব্দটা ভুলে গেল। দিন মাসে, মাস বছরে রূপ নিল। অভিলাষের গাছটি বিশাল হয়ে উঠল, ফল ভরা, ছায়াময়, জীবন্ত। রহিমের জমি হয়ে উঠল গ্রামের সবচেয়ে সুন্দর জমি। এখন মানুষ তাকে অলস নয়, পরিশ্রমী রহিম বলে চেনে। সে শুধু ফসল ফলায়নি, সে গড়েছে শৃঙ্খলা, সাহস আর সফলতা। রহিম বুঝেছে, পরিশ্রম ধীরে ফল দেয়, কিন্তু ব্যর্থ হয় না কখনো। বন্ধু, রহিমের গল্প শুধু কৃষির নয়, এটা জীবনের গল্প। আমাদের প্রত্যেকের ভিতরেই দুটো বীজ আছে, একটি অভিলাষের, অন্যটি অলসতার। অভিলাষ বাঁচে কেবল তখনই যখন তুমি তাকে রোজ পানি দাও, পরিশ্রম, ধৈর্য আর শৃঙ্খলার মাধ্যমে। অলসতা নিজেই বেড়ে ওঠে, কিন্তু তা তোমার স্বপ্নকে মেরে ফেলে। তাই সত্যিই যদি সফল হতে চাও, “আগামীকাল করব” বলা বন্ধ করো। আজই শুরু করো। অলসতার আগাছা তোলো আর অভিলাষের বীজে পানি দাও, কারণ যত দেরি করবে, তোমার স্বপ্ন ততই দুর্বল হবে। মনে রেখো, স্বপ্ন শুধু তখনই বাঁচে যখন তুমি কাজ শুরু করো। তাই এখনই শুরু করো। নিজের জীবনের কৃষক হও, অভিলাষের বীজ লাগাও, আর একদিন তোমার মাঠও সোনার মতো ঝলমল করবে। যদি এই গল্প থেকে কিছু শিখে থাকো, ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এমন একজনকে শেয়ার করো যার বড় স্বপ্ন আছে, কিন্তু অলসতা তাকে আটকে রেখেছে। একসাথে আমরা আমাদের অভিলাষকে বড় করব আর গড়ব আমাদের স্বপ্নের জীবন, ইনশাল্লাহ।